বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরকাত। শরীর গঠনে যে সকল ভিটামিন ও খনিজ দরকার তার সবই আটার রুটিতে রয়েছে। আটার সবচেয়ে বড় গুণ হল এতে কোনো ফ্যাট থাকে না, এজন্য এটি চর্বি কমাতে সাহায্য করে। গ্লাইসেমিক ইন্ডেক্স নামক উপাদান কম থাকায় রক্তে সুগারের মাত্রা ঠিক থাকে, তাই রুটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। আটায় আছে এমন কিছু পুষ্টিকর উপাদান যা হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমায় এবং নিয়মিত খেলে শরীর ফিট থাকে। রুটিতে থাকা ফাইবার হজম ক্ষমতা বাড়িয়ে দেয়। নিয়ম করে প্রতি রাতে দু থেকে তিনটি রুটি খেলে শরীরের নানাবিধ উপকার হয়। সকাল বা রাতের খাদ্য তালিকায় রুটি একটি কমন খাবার। আদর্শ খাদ্য এবং ডায়েটের তালিকায় রুটিটা কম বেশি সবাই রাখেন এবং নিঃসন্দেহে রুটি খেয়ে তৃপ্তিবোধ করেন। ভাবছেন যে ভাতের বদলে রুটিকে খেয়ে হয়তো শারীরিকভাবে বেশি সুস্থ থাকছেন, ফিট রাখছেন নিজেকে, কিন্তু আসলেই কি তাই? রুটি খেয়ে আপনার শরীরে যে কোনো সমস্যা তৈরি হয় না, এই বিষয়ে আপনি কতটা নিশ্চিত? রুটি খেলেও হতে পারে ভয়াবহ কিছু শারীরিক সমস্যা যা আপনাকে আজীবনের জন্য পঙ্গু করে দিতে পারে। রুটি খেলে শরীরের যে উপকার হয় তার পাশাপাশি কিছু ভয়ানক ক্ষতিও হতে পারে। আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। রুটি খাওয়ার ভালো এবং খারাপ দুটো দিকই রয়েছে, তবে খারাপ দিকগুলো জানানোর আগে প্রথমে ভালো দিকগুলো আলোচনা করছি। পুষ্টিবিজ্ঞানীদের একাধিক গবেষণায় দেখা গেছে রাতে রুটি খেলে শরীরের অভ্যন্তরে বেশ কিছু পরিবর্তন হয়। পরিবর্তনগুলো কী কী তারা সেটাও বলেছেন। এক নাম্বার, এনার্জি মাত্রা বৃদ্ধি পায়। একাধিক কেস স্টাডি এবং গবেষণায় দেখা গিয়েছে রাতে রুটি খেলে শরীরে শক্তির মাত্রা চোখে পড়ার মতো বেড়ে যায়, ফলে ক্লান্তি দূর হয়ে শরীর একেবারে চাঙ্গা হয়ে ওঠে। নাম্বার দুই, শরীরের ওজন কমে যায়। রুটিতে ক্যালোরির পরিমাণ কম থাকে ভাতের চেয়ে, মাত্র সত্তর, তাই রাতে রুটি খেলে ওজন বাড়ার আশঙ্কাও কমে যায়। তাই যারা ওজন কমাতে চান তারা রাতে খাবারের রুটি রাখতে পারেন। নাম্বার তিন, শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট জড়ায়। একাধিক গবেষকদের মতে রাতে রুটি খেলে শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট ঝরতে শুরু করে, ফলে ওজন কমে যায়। মূলত রাতে রুটি খেলে ওজন বাড়ার আশঙ্কা কমিয়ে দেয়। নাম্বার চার, হজমের উন্নতি ঘটে। রুটিতে থাকা ফাইবার শরীরে প্রবেশ করা মাত্রই হজম ক্ষমতা বাড়তে শুরু করে, সেই সঙ্গে গ্যাস, অম্বল এবং বদহজমের মতো সমস্যা কমিয়ে দেয়। এখানেই শেষ নয়, রাতে ভাতের চেয়ে রুটি তাড়াতাড়ি হজম হয়, ফলে বদহজমের আশঙ্কা একদম কমে যায়। নাম্বার পাঁচ, রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ হয়।
রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম হওয়ায় খাওয়া মাত্র রক্তে সুগারের মাত্রা বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে না। ফলে ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে সকালে এবং রাতে খাবারে রুটি খেতে পারেন। মস্তিষ্কের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, রাতে নিয়মিত রুটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হঠাৎ করে প্রেশার বেড়ে যাওয়ার কারণে হার্ট অ্যাটাক এবং স্ট্রোক হওয়ার মতো আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে রুটিতে উপস্থিত একাধিক উপকারী উপাদান ব্রেইন পাওয়ার বাড়াতে ভূমিকা রাখে। নাম্বার ছয়, ত্বকের জন্য উপকারী। রুটিতে প্রচুর মাত্রায় জিঙ্ক রয়েছে। জিঙ্ক ত্বকের উপকার করে এবং একই সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার সাত, ক্যান্সার প্রতিরোধ করতে সহযোগী ভূমিকা রাখে। রুটিতে উপস্থিত সেলেনিয়াম ও ফাইবার একাধিক ক্যান্সার রোগের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা রাখে। বিশেষত যাদের পরিবারে এমন রোগের ইতিহাস রয়েছে তারা রাতে রুটি অবশ্যই খাবেন। এবার বলছি রুটি খেলে আপনার শরীরে কি কি দীর্ঘস্থায়ী ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। প্রতিটি খাবারের যেমন ভালো দিক রয়েছে তেমনি খারাপ দিকও রয়েছে। সব জিনিস খাওয়ার জন্য ভালো নয়। গমের তৈরি খাবার খেলে কোলেস্টেরলের সমস্যা হয় বা খারাপ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। হৃদরোগ বিশেষজ্ঞদের মতে গমের তৈরি খাদ্য উপাদান ত্বকের বয়স বাড়িয়ে দেয়, ত্বক কুঁচকে যায় ও বলিরেখা দেখা দিতে পারে। তাছাড়া গমের তৈরি খাবার বেশি পরিমাণে খেলে চুল পড়ে যাওয়ার সমস্যা হয়, তাই অতিরিক্ত মাত্রায় রুটি খাওয়া যাবে না। আমেরিকান এক রিপোর্ট থেকে জানা যায়, পাউরুটি খাওয়ার সঙ্গে সঙ্গে শরীরে এমন কিছু পরিবর্তন হয় যার ফলে হরমোনের ক্ষরণ বেড়ে যায়। এর ফলে মানসিক অনেক সমস্যা বেড়ে যেতে পারে। একাধিক গবেষণায় দেখা গেছে গমের তৈরি খাবার হজম হওয়া মানেই রক্তে শর্করার পরিমাণ বাড়তে থাকা। এর ফলে ইনসুলিন ক্ষরণও বেড়ে যায়। এটা দিনের পর দিন খেতে থাকলে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। তাই যাদের পরিবারে ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের গমের তৈরি রুটি বা গম দিয়ে কোনো খাবার দীর্ঘদিন খাওয়া উচিত নয়, কারণ গমে রয়েছে অতিরিক্ত গ্লুটিন যা সহজে হজম হয় না। তাই কারো কারো ক্ষেত্রে হজমে সমস্যা হতে পারে। এই গ্লুটিন থেকে অনেক সময় পেটের নানা ধরনের সমস্যা হতে পারে। তাই রুটির সাথে এমন কিছু আঁশযুক্ত সবজি খাওয়া উচিত যাতে করে এই সমস্যা আর তৈরি না হয়। তবে যারা দীর্ঘদিন যাবৎ পেটের সিরিয়াস সমস্যায় ভুগছেন তারা গমের তৈরি কোনো খাবার একেবারেই খাবেন না। একাধিক গবেষণায় আরও দেখা গিয়েছে যে আটা বা ময়দা দিয়ে তৈরি কোনো খাবার খেলে শরীরে একদিকে যেমন শর্করার মাত্রা বেড়ে যায়, তেমনি কার্বোহাইড্রেটের সমস্যাও বাড়তে শুরু করে। এর ফলে ওজন বেড়ে যায়, রক্তচাপের সমস্যাও বেড়ে যায়। তাই ওজন বৃদ্ধি রোধ করতে অতিরিক্ত গমের তৈরি খাবার খাওয়া ঠিক নয়। ডায়াবেটিস রোগী, ওজন বাড়ার সমস্যা এবং পেটের সমস্যা থাকলে কখনো অতিরিক্ত মাত্রায় রুটি খাওয়া যাবে না। সার কথা হলো, রুটি খেলে আমাদের শরীরে এমন কিছু সমস্যা হতে পারে যা আমাদের শরীরের অনেক ক্ষতি করতে পারে। গমের তৈরি খাবার আমাদের শরীরে কোলেস্টেরলের সমস্যা বৃদ্ধি করে।
তাই হৃদরোগ বিশেষজ্ঞরা রাতে রুটি না খাওয়ার পরামর্শ দিচ্ছেন। শুধু তাই নয়, রোগা হতে রুটি খাওয়ার অভ্যাস করেন অনেকে। মনে রাখবেন, রুটি খেলে আমাদের ত্বক অনেকটা কুঁচকে যায়, এমনকি ত্বকে বলিরেখাও দেখা দিতে পারে। এছাড়াও গমের তৈরি খাবারও বেশি খেলে মাথার চুল ঝরে যেতে পারে। রোজ রাতে রুটি খেলে আপনার মানসিক অবসাদ ও ডিপ্রেশন বেড়ে যেতে পারে, এমনটাই উল্লেখ করেছে আমেরিকান জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত প্রতিবেদনে। আবার রুটি হজম করার ক্ষমতা সকলের থাকে না, এতে রক্তে শর্করার মাত্রা আস্তে আস্তে বাড়তে থাকে, উচ্চ রক্তচাপের সমস্যাও দেখা দিতে পারে। রাতে রুটি খেলে গ্যাসের সমস্যা হতে পারে, অসুস্থ বোধ করতে পারেন আপনি। তাই আপনার জন্য রাতে রুটি খাওয়াটা সঠিক সিদ্ধান্ত কিনা তা নিয়ে ডায়েটিশিয়ানদের কাছে পরামর্শ নিন। তবে আপনার শরীর রুটির সঙ্গে অভ্যস্ত হলে ফিট চেহারার জন্য একেবারে আদর্শ। রুটিতে ক্যালোরির পরিমাণ খুবই কম, তাই রুটি খেলে শরীরের ওজন বৃদ্ধি হয় না, শরীরকে ফিট রাখে। রুটিতে যেহেতু ফ্যাট থাকে না, তাই রুটি খেলে ফ্যাট অর্থাৎ চর্বির আধিক্য হওয়ার সম্ভাবনা কমে। শরীর গঠনে যে সকল ভিটামিন ও খনিজের দরকার হয় তার সিংহভাগ রুটিতে থাকে, তাই রোজ রাতে রুটি খেলে সেগুলো শরীরে সহজেই প্রবেশ করতে পারে। তো প্রিয় দর্শক, আটার রুটির মূল ছয়টি অপকারিতা হলো: এক, রাতে দু থেকে তিনটির বেশি আটার রুটি খাওয়া উচিত নয়। রুটি বেশি খেলে শারীরিক অনেক রোগের সূত্রপাত হতে পারে। দুই, আটার রুটি হজম করার ক্ষমতা সকলের থাকে না, তাই যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা রুটি খাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। তিন, রোজ রাতে রুটি খেলে অনেকের মানসিক অবসাদ ও ডিপ্রেশন বেড়ে যেতে পারে। চার, গমের তৈরি খাবার বেশি খেলে মাথার চুল ঝরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ, রুটি বেশি খেলে ত্বকে অ্যালার্জি সহ নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। ছয়, যারা পেটের সমস্যায় ভোগেন তাদের জন্য অতিরিক্ত মাত্রায় গমের তৈরি কোনো খাবার খাওয়া ঠিক নয়। তাই প্রিয় দর্শক, উক্ত সমস্যাগুলোর বিষয়ে মাথায় রেখে যদি রুটি খেতে হয় তাহলে শুধু রুটি না খেয়ে তার সাথে খানিকটা সালাদ, শাক সবজি এবং আঁশযুক্ত খাবার রাখতে পারেন। এতে এর ক্ষতিকর দিকগুলো প্রশমিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ।